বগুড়ার বুকে এ যেন এক টুকরো রাজশাহী পদ্মার পাড়, রাজশাহী টিবাঁধ। এখানে আসলে আপনি রাজশাহীর সৌন্দর্য উপভোগ করতে পারবেন। যেমনটা আমি রাজশাহীতে গিয়েছি, হয়তোবা রাজশাহীর সামনে ওরকম পদ্মা নদী নাই, কিন্তু এখানে ছোট জলাশয় আছে, ছোট্ট একটা বিলের মতো আছে। এখানে নৌকা চলছে, মাছ শিকার করছেন, যা দেখতে অতি চমৎকার। দিনের বেলায় একরকম সৌন্দর্য, রাতের বেলায় একরকম সৌন্দর্য। আমি দুইটা সৌন্দর্য কিন্তু উপভোগ করেছি। বিশেষ করে রাতের বেলায় এখানে লাইটিংগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। তবে এখানে মোটামুটি 3টা রেস্টুরেন্ট চালু হয়েছে, তবে এখনও সেরকমভাবে খাবার নেই। বর্তমানে ফুচকা, চটপটির পাশাপাশি মটকা চা পাওয়া যাচ্ছে। মটকা চাটা আমার কাছে বেশি ভালো লেগেছে। আমি ওনাদের বললাম এখানে পরিবেশটা অনেক ভালো, যদি আপনারা ভালো মানের খাবারের ব্যবস্থা করেন আশা করি ইনশাল্লাহ আপনারা খুব ভালো রেসপন্স পাবেন। ওনারা জানালেন ইনশাল্লাহ শীতের শুরু থেকে আপনারা সব ধরনের খাবার পাবেন।